গেল তো তুমি আমি একসঙ্গে খেলাম, আমাকে দেখেই খেয়ে।
হ্যাঁ, ফোর নাইন সেভেন। রক্তে গ্রুপ, রক্তে গ্রুপ। শারীরিক কোনো অসুবিধা নেই তো? গত এক বছরের মধ্যে কোনো বড় রোগ হয়নি? হ্যালো,
পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দু নম্বর ব্লকের পিলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির
তাহলে যদি ক্যাম্প নিয়ে এরকম অসুবিধা, এইগুলো তো আপনি ক্যাম্প আপনারা দিয়েছেন বলে না হয় ঠিক আছে, সবাই মার্কেট নিয়েছে।
আজ পিলা অঞ্চলেই অনুষ্ঠিত হচ্ছে।
এবার আমি যদি ইচ্ছা করে নিতাম এটা হতো। কেন ক্যাম্পগুলো নিয়ে বুঝতে পারছেন? আপনারাই পারছেন না, তাহলে আপনার আমি কি করে লোক কোথা থেকে দেবো? পাবেন না, এগুলো সুতির নয়। হ্যাঁ, সুতো থাকলে তো সেগুলো নেওয়া যায় না। হ্যাঁ, তো একটু দাম বেশি হবে, আপনি নিয়ে যান। তো ওই দোকানে গিয়ে আমি এনে দেবো। এই ওই এই দেখুন রক্ত হচ্ছে, এই পার্থ বাবু দফাদার বয়স
তিন দিন লাগবে রক্ত।
আমি তো
তো হঠাৎ করে আপনারা কেন এই উদ্যোগটা নিলেন, মানবিক উদ্যোগ?
এটা আমাদের হঠাৎ উদ্যোগ নয়, এটা আমাদের পিলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের কামাল দফাদারের শহীদ দিবস উপলক্ষে দু হাজার ছয় সাল থেকে এই অনুষ্ঠানটা হয়। এটা মূল মেনলি কামাল দফাদারের শহীদ দিবস, সেই উপলক্ষে আমাদের এখানে শহীদ স্মরণ সভা এবং রক্তদান শিবির আয়োজন করা হয়।
অনুষ্ঠানে কে কে উপস্থিত ছিলেন?
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের ব্লক সভাপতি মাননীয় বদরুল আলম মণ্ডল মহাশয়, জেলা পরিষদ মেম্বার স্বপন ভট্টাচার্য মহাশয় এবং আমাদের এই এলাকার সমস্ত মেম্বার এবং সদস্যরা ছিল। সেই সঙ্গে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরাও ছিল, মেম্বাররাও ছিল।
কত
আর আমাদের সর্বোপরি তৃণমূল কংগ্রেসের সকল সদস্যবৃন্দরাও ছিল এবং আমাদের পিলা অঞ্চল সভাপতি মাননীয় সুমন দাসও উপস্থিত ছিলেন।
কতজন রক্ত দিলেন আজকে?
আজকের এই রক্তদান শিবিরে চল্লিশ জন রক্ত দিয়েছে।
কোন ব্লাড ব্যাংক রক্ত সংগ্রহ করলেন?
কালনা ব্লাড ব্যাংক রক্ত সংগ্রহ করেছে।
আপনার নাম?
আমার নাম অলোক ঘোষ, পিলা পঞ্চায়েত প্রধান।